হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো ইতিমধ্যে আমরা চলে এসেছি আর একটা ভিডিও নিতে প্রতিবারের মতোই। তো এইবারে ভিডিওটিতে আমরা যাচ্ছি তাঁতিবন্ধ রাজবাড়িতে আর কি। এটা একটি পুরাতন রাজবাড়ি, তো ওখানে যাই, তারপরে সবার সাথে কথা হচ্ছে। তো এই জায়গাটিতে আসতে হলে প্রথমে আমরা তোমাদেরকে আসতে হবে হচ্ছে আতাইকুলা দিয়ে গেলে আতাইকুলা থেকে শুরু করে তোমার আড়িয়াডাঙ্গি, আড়িয়াডাঙ্গি থেকে পরেই তাঁতিবন্ধ রেলওয়ে স্টেশন। তো তোমরা আগে অনেকে দেখছো যে আমরা রেলওয়ে স্টেশনে তাঁতিবন্ধ রেলওয়ে স্টেশনে ভিডিওটা বানাইছি, তো এটা তোমরা দেখতে পাবে এই পেজেই। তো এটা দেখে নিও, তারপরে তোমরা এখানে চলে আসবা। ওইখান থেকে মোটামুটি পাঁচ থেকে সাত মিনিট লাগে আসতে এখানে। তো এইবার আমরা ভিতরের দিকে ঢোকার চেষ্টা করতেছি। আসলে একদম শুনশান নীরবতা যাকে বলে আর কি। তো আমি আগেই বলবো সবাইকে যে কেউ এখানে সাহস করে আসার চেষ্টা করবেন না।
সাউন্ডটি কিরকম?
মানে আমরা আসছিলাম, তো এখানে জায়গাটা দেখলাম যে এত পরিমাণ ফাঁকা, ঠিক আছে, মানে এদিকে শুনশান জায়গা আর কি, লোকজনও নাই বলতে গেলে।
বাবা,
এখানে একটা লোকও আমি পাইনি, তো লোকজনও নাই, মানে একদম ভীতিকর অবস্থা। তো যাই হোক, আপনারা আবার ফ্যামিলি ট্যামিলি নিয়ে বলে এখানে আসেন না, যদি এমনি আসেন বন্ধু বান্ধব নিয়ে হয়তো বা ঘুরতে টুরতে চলে আসলেন এই আর কি। তারপরেও নিরাপদে থাকাই ভালো। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা আসছি একদম মাঝখানে, মানে একদম ঠান্ডা পরিবেশ। সবাই বলে না ঠান্ডা পরিবেশ থাকলে নাকি জিনের বসবাস হয় সেখানে, তো সেরকম একটা অবস্থা দেখতে পাচ্ছি। আমার পিছে আমার ভাই আছে, তো আসতেছে পিস পিছি, মানে সামনে আসতেছে না, ভয়ে আছে। হুজুর মানুষ, তারপরে ভয়ে ভয়ে আছে। তো এই যে দেখতে পাচ্ছ, মানে ভাঙা বাড়িটার মধ্যে জায়গায় জায়গায় ঘর আর জায়গায় জায়গায় গলি, মানে একদম আয়নাঘরের মতো অবস্থা হয়ে গেছে। বর্তমান যুগের সাথে তাল মিলায় চলতে গেলে আয়নাঘরের সাথেও তুলনা দিতে হয় আর কি।
শব্দ হয় কিসের?
তো এই যে দেখতে পাচ্ছ, মানে আমি প্রত্যেকটা ঘরে যাওয়ার সময়ই আগে প্রথমে একটু আতঙ্কে আছি, মানে হঠাৎ করে যদি সামনে থেকে কেউ একজন ধরে ফেলে আমাকে, মানে আমি যদি বাম দিকে ঘুরি, ডান দিক থেকে যদি কেউ হাঁটে ঘাড়ের মধ্যে থাবড় মারে, মানে এরকম একটা অবস্থায় চলে আসছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই পাশে গুলি, ওপাশে গুলি, আবার এখানে দোতলা, মানে উপরে যত বিল্ডিং আছে, মানে যে বিল্ডিং প্রত্যেকটা ভেঙে একদম চুরমার অবস্থা, মানে কখন জানি গায়ের মধ্যে ভেঙে পড়ে।
একটু পুরাতন বাড়ি।
আমার তো মনে হয় শয়তান হয়তো ডিলও মারতে পারে। যে এই রুমটা আমার একটু ভয় ভয় লাগতেছিল, একটু শুনুন। আবার পিছেও তাকাচ্ছি বারবার যে কিছু একটা যদি হয়ে যায়। তো এই যে এই ঘরটার মধ্যে কেমন যেন একটা সাউন্ড আসতেছে, তো এই সাউন্ডটা শুনতে পারেন আপনারা। মানে আমার এখানে যাইতে খুব ভয় লাগতেছিল। আমি মোটামুটি এখানে তিন থেকে চার মিনিট দাঁড়াইছিলাম যে এখানে আমি যাবো কি যাবো না। তারপরেও আমি সামনে ওইখান থেকে দেখাইলাম, মানে ওখানে যাইতে আমার আতঙ্কিত লাগতেছে, মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম যে ভিতরে ঢুকবো কি ঢুকবো না।
ও মানে কি ভিতরে কি অবস্থা দেখলে তো বুঝবি।
আমার খালাতো ভাই আসছে আমার সঙ্গে, ও ঢুকতেছে না, মানে ভয়ে আছে। এখানে লোকজনও তেমন একটা নাই যে হঠাৎ করে যদি কিছু হয়ে যায় তাহলে কেমনে কি। আর আমরা গাড়িটাও রেখে আসছি বাড়ির বাইরে, মানে এই বাড়িটার বাইরে।
তো আমরা ভিতর দিকে যাচ্ছিলাম, তো এখানে দাঁড়ায় মারায় থাইকে অনেকক্ষণ দাঁড়ানোর পরে ভিতরে যখন ঢুকলাম, তো ঢোকার পরে দেখলাম যে এখানে কি আছে আসলে। পরে দেখলাম যে অনেক সাউন্ড হইতেছে, পরে দেখলাম যে আসলে না, এগুলো অন্য কিছু না, শুধুমাত্র বাদুড়।
এই পাশে দেন।
মানে এই ঘরটাতে অনেক বেশি বাদুড়ের সংখ্যা। এই যে এইখানে এসে আমি প্রচুর পরিমাণে ভয় পেয়েছিলাম এই গলিতে। এই যে জানলাগুলো দেখতে পাচ্ছেন, সামনে আরেকটা জানালা আছে। তো ভাবছিলাম এই জানলার মধ্যে কিছু একটা আছে। যখন এডিট করবো ভিডিও তখনই ভয়ে আতঙ্কে ছিলাম যে আসলে এই ঘরের মধ্যে কী ছিল আমি দেখতেছিলাম। যদি অন্য কিছু থাকতো, মানে এডিট করার সময় যদি দেখতাম অন্য কিছু এই রুমের মধ্যে, তাহলে আমি ওইখানেই শেষ ভাই। মানে দেখার পরে আমার তো সেরকম লাগছিল বাড়িতে এসা যে কি একটা জায়গায় গেছিলাম।
হ্যাঁ,
মানে সারাদিন, মানে যখন বিকালে গেছি রাতের বেলা পর্যন্ত গা হাত পা শুনশান শিনশিন করতেছিল আর কি।
গলি মানে কি?
তো এই পাশে দেখলাম, ও পাশে দেখলাম, পরে যে ভাইয়ের সাথে ভাইও ছিল, আমরা হঠাৎ করে দেখি যে এই ভাইটা এসে হাজির সামনে। মানে কেউ ছিল না, কিছুই ছিল না পাশে, হঠাৎ করে এই পাশে দেখলাম এই ভাই।
সবগুলো শেষ। হ্যাঁ, না এটা তো মনে করো।
কিন্তু আমরা আসলে ভয় পেয়ে গেছিলাম, কিন্তু কাউকে কিছু বলতে পারলাম না। তাই জন্য আমরা চুপচাপ করে বেরিয়ে চলে আসলাম।
হুম
মানে আমরা বুঝতে দিলাম না যে আমরা আসলে ভয় পাইছি।
হুম।
মানে হঠাৎ করে পিছন থেকে দেখলাম ক্যামেরার সামনে ওই ভাই চলে আসছে, এই জন্য আমরা তাড়াতাড়ি করে চলে আসলাম যে টুকাই মুকাই পোলাপান হইতে পারে, মানে এলাকায় বুঝে নিত কীরকম একটা অবস্থা হয়। যাই হোক, ওইখান থেকে বের হয়ে চলে আসলাম। তো যাই হোক, আপনারা যদি এখানে কেউ আসতে চান তা আমি আগেই বলবো একা আসবেন না, নিরাপত্তা নিরাপত্তা সহকারে আসবেন আর কি।
হ্যাঁ, ভিডিওতে করলাম ছবি, মানে ছবি তো তুলতে পারবো না, না তো ভিডিওতে দিলাম।
বলতে গেলে বন্ধু বান্ধব সবাই মিলে আসলে তাহলে একটু সেফ থাকতে পারবেন। মানে এখানে জায়গা ফাঁকা, একদম ফাঁকা। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।